নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। প্রথমে শতকোটি প্রণাম জানাই মহাশক্তিরূপিণী শ্রী শ্রী সারদা মায়ের চরণ যুগলে। আজ আমাদের উপস্থাপনা স্বামী তীর্থযাত্রীনি সারদা। দিন রাত্রি, গ্রীষ্ম বর্ষা, শরৎ হেমন্ত, শীত বসন্ত ঘুরে ঘুরে আসে যায়। এমনই করে দেখতে দেখতে 4টি বছরের অধিক ভেসে গেল দুর্বার কালস্রোতে। সারদা কিশোরী, যার হৃদিকন্দরে আনন্দের পুণ্যঘরটি বসিয়ে রেখে রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ফিরে গেছিলেন, তিনি আজ 18 বছরের তরুণী। দক্ষিণেশ্বরে প্রত্যাগত ঠাকুর অবিশ্বাস্যভাবে সারদাকে সম্পূর্ণভাবে ভুলে থেকে আবার অচিরে ভগবতভাবে উন্মত্ত হলেন। তার উন্মাদনার বহু বিচিত্র বার্তা জয়রামবাটিতে সারদার হৃদয়ে প্রচণ্ড আঘাত হানতে লাগল। গায়ে রটে গেল রামকৃষ্ণ এবার নিরেট উন্মাদ হয়েছেন, কাজেই সারদা হলেন পাগলের স্ত্রী। পল্লী রমণীদের নির্মম ব্যঙ্গতার তিক্ত পুনরাবৃত্ত ধারালো উক্তিগুলি, ও মা, শ্যামার মেয়ের খেপা জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে, আর শুনতে অক্ষম হয়ে সারদা নিজেকে করলেন স্বগৃহবন্ধিনী। এ কি করে সম্ভব? সেই সদানন্দময় জ্ঞান, প্রেম, ভাস্বর, হাসি কৌতুক রসময় অনুপম স্বামীকে সারদা জেনেছিলেন নিকটতম আপনজনরূপে তার 14 বছর বয়সে। তিনি উন্মাদ হয়ে গেছেন, এ কি বিশ্বাস্য? তবে কেমন করে একদিন তাকে এমনই করে একেবারে ভুলেই বা আছেন? তার মন প্রাণ বেদনায়, শঙ্কায়, ক্রন্দনে বিক্ষুব্ধ হয়ে উঠল। যদি তিনি সত্যি সত্যি পীড়িত হয়ে থাকেন, তবে কে তার সেবা করবে? এ সময়ে নিশ্চয়ই সারদাকে তার চাই, আমাকে তার চাই। এটি সারদার চিরন্তন জীবনসঙ্গীতের মূল রাগিনী। তাকে আমার চাই, এ শ্রুতি বিচ্যুত সুর সারদার কণ্ঠে কখনো একটিবার ধ্বনিত হয়নি। তিনি যে রামকৃষ্ণের আর সকল জীবের চিরকালের মা। নিজের স্বরূপোদয়ের পূর্বরাগ রঞ্জিতা, কুণ্ঠিতা, ব্যথিতা সারদা তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সংকল্প গ্রহণ করলেন। তিনি যাবেন স্বামী সকাশে দক্ষিণেশ্বরে, তাকে চাক্ষুষ দেখে নিশ্চিন্ত হবেন। এই তরুণীর এই সংকল্পের ফলশ্রুতি ভাবিকালে কি অভাবনীয় ও অমেয়ভাবে সকল মানবজাতির ধর্মবিজ্ঞান ও আধ্যাত্মিকতা সমৃদ্ধ করে চলেছে, সে তত্ত্ব এক অতি গভীর ধ্যানের বস্তু। উদার হৃদয় ধীমান পিতা রামচন্দ্র নিজে কন্যাকে সঙ্গে নিয়ে দোল পূর্ণিমা উপলক্ষে গঙ্গা স্নানাভিলাষী অন্যান্য পরিজনদের সঙ্গে পায়ে হেঁটে তারকেশ্বরের পথে দক্ষিণেশ্বর অভিমুখে রওনা হলেন।
প্রায় 60 মাইল পথ হেঁটে গেলে তবে দক্ষিণেশ্বর। উন্মুক্ত প্রান্তরের নবপরিবেশে পায়ে হেঁটে পথ চলতে প্রথমে দুদিন আনন্দে বেশ কাটল। উদার সীমাহীন সুনীল আকাশ, অপরিচিত কত গাছ লতা, গুল্ম পাখি, অপসৃয়মান সুদূর চক্রবালে কিন্তু দাঁড়িয়ে আছেন বহু চেনা তাল গাছগুলি আপনজনের মতো। নূতন নূতন গায়ে কত নূতন মানুষ, ছেলে মেয়ে। এই প্রথম দূরের পথে সারদার গায়ের বাইরে আসা, আর যাওয়া হচ্ছে স্বামী তীর্থে। সারদার হৃদয়খানি উদ্দীপনায় ভরে উঠল। কিন্তু এত পথ পায়ে হেঁটে চলতে অনভ্যস্তা সারদা ক্রমে অসুস্থ হয়ে পড়ায় অন্যান্য যাত্রীদের এগিয়ে যেতে বলে কন্যাসহ রামচন্দ্র পথের পাশের চটিতে আশ্রয় নিলেন। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকেই। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে। জয় মা, জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ।